গুড মর্নিং বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আমার রান্নাঘর থেকে। তো আমার রান্নাঘরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চায়ের জল ফুটতে শুরু করে দিয়েছে, চায়ের জল, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। আর আজকের আমাদের ব্রেকফাস্টটা দেখাচ্ছি তোমাদেরকে, কেনা ব্রেকফাস্ট। আজকের আমি কিছু বানাইনি, কারণ আমি বললাম অনেকটাই রান্না করতে হবে। তা তোমার দাদা বললো ঠিক আছে আমি তাহলে পেটাই পরোটা কিনে নিয়ে আসছি। এই দেখো পেটাই পরোটা এনেছে, এখানে ঘুগনি। আর আমার গেস্টরা আসতে শুরু করে দিয়েছে, তার মধ্যে দেখো কে এসছে, এই যে মনোজ এসে গেছে।
গুড মর্নিং বন্ধুরা।
তো এক এক করে সব আসবে, তখন তোমাদেরকে সব দেখাবো আজকে সারাদিনের আমার গেস্টদেরকে আমি কীরকম সেবা যত্ন করছি। তো চলো বন্ধুরা, এখন আমি ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের দাদাকেও দিই, মনোজকেও দিই, আমিও খাই। আমার চায়ের জল টক বক করে ফুটছে বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো এক এক করে আমার গেস্টরা সব চলে এসছে। প্রথমে এসছে মনোজ, তারপরে এসছে লক্ষ্মী আর লক্ষ্মীর বোন কাজল, লাস্ট এসছে আঁচল। আঁচল টিউশন করে তারপরে এসছে। আর ওরা সবাই এখানে এসেই স্নান টান করেছে, একদম ফ্রেশ হয়ে বসে আছে দেখো বন্ধুরা। আর আমার মাংসটা হলে তারপর ওদের খেতে দেবো, তাই ওরা স্নান টান করে বসেছে। তা আমি কী করলাম, একটু কোল্ড ড্রিঙ্কস আর রসগোল্লা দিলাম, তো ওরা খাবে, সেইটা তোমাদেরকে একটু দেখালাম। এই আমার বন্ধুদের হাই কর।
হাই বন্ধুরা।
তো চলো বন্ধুরা ওরা খাক, তারপর আমি রান্নাটা দেখাই। এই যে মাংস হচ্ছে এখনও, এক হাতে তো করছি। যে দেখো মাংসটা হলেই ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ডাল হয়ে গেছে, ধনে পাতা কালো জিরে দিয়ে ডাল করেছি, আলু ভাজা আর মাংস আর আইসক্রিম। তা এখন আমি ওদের রসগোল্লা দিয়ে দিলাম। আইসক্রিম এনেছে তো কাকা, খাবি তোরা। তো চলো বন্ধুরা আমি রান্নাটা করে নিই। বন্ধুরা দেখো আমার গেস্টদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে মনোজবাবু খাচ্ছে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে, তারপরে চিকেন দেবো। আঁচল বলছিল আমাকে অল্প একটু ডাল দাও, ডাল খেতে চায় না, কিন্তু মনোজ ডাল খেতে চায়, লক্ষ্মীও তাই। আর আঁচল খাচ্ছে মনোজের পাশে, দুই ভাই বোনের পাশাপাশি বসে। এই যে আমাদের পুচকি খাচ্ছে কাজল, ও বলছে ডাল খাবো না, আমাকে একটু আলু ভাজা দাও, এবারে চিকেন দেবো। আর লক্ষ্মী খাচ্ছে ওইদিকে। সবাই হাই করো, না হাই কর, এখান থেকে হাই কর।
হাই বন্ধুরা।
হ্যাঁ তা বলো মনোজ কি বলছিলিস, কেমন রান্না, ডাল রান্না হয়েছে কেমন?
কাকির ডাল আমার ভাল লাগে, তাই বলে আমি বেশি করে নিই। কাকির ডালটা হেভি।
আর আমার রান্না ওরা আজকে নতুন খাচ্ছে না বন্ধুরা, ওরা ছোটোর থেকেই খাচ্ছে। তা আমার রান্না তোদের কেমন লাগে বল?
দারুণ।
আমাকে আলু ভাজাটা আমাকে আলু ভাজাটা খুব ভালো।
আলু ভাজা ডাল দুটোই আমারই ভালো লেগেছে।
তা বন্ধুরা ওরা খাচ্ছে, সেইটা তোমাদেরকে একটু দেখালাম। তো ওরা খাক, ডাল দিয়ে খেয়ে নিলে আমি আবার ওদের চিকেন দেবো।
আলু ভাজাটা অনেক ভালো,
আর এই যে কাজলকে চিকেন দিই, ও বলছে চিকেন দিয়েই খাবে। তো চলো বন্ধুরা আমি ওদের চিকেন দিই। তো বন্ধুরা তখন দেখালাম ওরা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছে, এখন চিকেন দিয়ে দিয়েছি মনোজকে, আঁচলকে, সবাইকে। আর লক্ষ্মী ওর বোনকে ভাতটা মেখে দিল, ওই যে লক্ষ্মী খাচ্ছে। আচ্ছা তোরা বল কীরকম চিকেন রান্না হয়েছে?
দারুণ হয়েছে।
একদম ভালো হয়েছে, টেস্টি।
আর আজকে নতুন কিছু না, ওরা আমার হাতের রান্না, আমার হাতের রান্না ওরা ছোটোর থেকেই খায়। আর দেখো ওদেরকে আজকে শোলার থালায় খেতে দিয়েছি। ওরা জানে আমার কাছে শোলার থালা আছে, তাই বলছে আজকে আমাদেরকে শোলার থালায় দাও একসাথে সবাইকে। আনলাম ঠিক আছে। ওরা আগেও একসাথে এরকম খেয়েছে, প্লেট আছে আমার প্লেটে দিয়েছি, কিন্তু ওরা আজকে শোলার থালায় খেতে চাইলো। এই শোলার থালাগুলো আমার কাছেই ছিল বন্ধুরা। আমাদের বাড়ির গৃহপ্রবেশের সময় তোমাদের দাদা অনেকগুলোই নিয়ে এসেছিলো। তো চলো বন্ধুরা ওরা খাচ্ছে, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আজকের দিনটা আমার গেস্টদের জন্য, এই আমার নান্না মুন্না গেস্টদের জন্য। চলো কি দেবো, রাইস দেবো? বেশ মজা লাগছে তাই না? তোদের কীরকম লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
আর এটা কিসের অনুষ্ঠানে খাচ্ছ?
এই কাকির বার্থডে অনুষ্ঠানে।
বার্থডে।
কাকির বার্থডের অনুষ্ঠানে খাচ্ছে। আমার খুব ভালো লাগে ওদেরকে সেবা করে বন্ধুরা। তো ওরা এমনি শনি রবিবার খায়, যখনই খুশি ওদেরকে ওরা চলে আসে আমার কাছে খাওয়া দাওয়া করে। এইটা কোনো নতুন ব্যাপার না, কিন্তু আজকের একটা ওরা আনন্দ করে খাচ্ছে, কাকির বার্থডে খাচ্ছি, তাই তো মনোজ?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, ওরা খেয়ে নিক। বন্ধুরা আমার বার্থডের অনুষ্ঠান শেষের পথে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। ওরা স্নান করলো, স্নান করার পর কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি দিলাম, তারপরে লাঞ্চ করলো, লাঞ্চের পরে ওরা আইসক্রিম খাচ্ছে, খেয়ে দিয়ে ওরা এখন বাড়ি চলে যাবে। আর একটা জিনিস দেখাই, ওদের সাথে সাথে আমার ছোটু রানী খাচ্ছিল। ছোটু রানী কোথায়? ওমা তুমি আইসক্রিম খাচ্ছিলে না? খাও, তোমার জন্য তো দিয়েছে মা। তো তোমাদের দাদা ওই আইসক্রিম এ কিনে নিয়ে এসছে, যাই হোক এদের কেটে কেটে দিলাম, ছোটু রানীকেও দিয়েছিলাম। আর ওরা এক্ষুনি বাড়ি যাবে বন্ধুরা, তো আমি এখানে ভিডিওটা শেষ করব ওদেরকে দেখিয়ে। আজকের বার্থডের দিনটা আমার মনোজ, লক্ষ্মী, আঁচল, কাজলের নামে ছিল আজকের ভিডিওটা। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। তো তোমরা এবারে বন্ধুদেরকে বাই করো।
বাই বন্ধুরা।
বাই।
আর কেমন কাটালে আজকে সকাল? ওরা সকাল থেকেই ছিল, 10টার মধ্যে সব চলে এসছে। কেমন কাটিয়েছে আজকে দিনটা?
দারুণ।
ভালো।
কিরে লক্ষ্মী, তুই বল, লক্ষ্মীকে বলে কুতি কুতি বল।
দারুণ।
বন্ধুরা, আজকের কাকির বার্থডেতে আমরা খুব ভালো কাটিয়েছি, বার্থডে মানে অনুষ্ঠানটা।
বন্ধুরা, এই দেখ,
আবার করো।
বলো যে বার্থডের অনুষ্ঠানটা।
কাকির বার্থডে অনুষ্ঠানে আমরা ভালো কাটিয়েছি।
আজকের
হ্যাঁ,
ভিডিও যদি ভালো হয় হালকা করে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা ওরা খুব মজা করেছে।
বাই বন্ধুরা।
তো আমি এখানে রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে আশীর্বাদ করো, ওরা যেন জীবনে অনেক বড় হয় বন্ধুরা। তো আমি রাখলাম। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।
বাই বন্ধুরা।